8 তারিখে নর্থ বেঙ্গলের জন্য একই, অর্থাৎ 5টি জেলাতে আপনার ওয়াইড স্প্রেড রেনফল আছে, ওয়াইড স্প্রেড রেনফল, এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল আছে। আর সাউথ বেঙ্গলে আপনার মেদিনীপুর, দুটি মেদিনীপুর, দুটি বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, আর বাকি সব কটি জেলা কিন্তু শুকনো, ঠিক আছে। আর 9 তারিখে নর্থ বেঙ্গল একই, 5টি জেলায় ওয়াইড স্প্রেড, বাকিগুলিতে স্ক্যাটার্ড। সাউথ বেঙ্গলে আপনার কথা হচ্ছে যে ইস্ট বর্ধমানে কিন্তু আপনার ইস্ট বর্ধমানে আপনার কোনো রেনফল নেই, খালি মেদিনীপুরে দুটি মেদিনীপুরে রেনফল আছে, দুটি ওয়েস্ট বর্ধমানে আছে, বীরভূম এবং মুর্শিদাবাদ আইসোলেটেড রেনফল। 10 তারিখের North Bengal is same. South বেঙ্গলে সবকটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আইদার আইসোলেটেড অর স্ক্যাটার্ড, দু এক জায়গায় তার কী জানে স্ক্যাটার্ড রেনফল হচ্ছে দুইটি বর্ধমান, বাঁকুড়া এবং দুটি মেদিনীপুরে, অন্যগুলিতে আইসোলেটেড। 11 তারিখে নর্থ বেঙ্গলে কোনো পরিবর্তন নেই, that is scattered and wide spread. South বেঙ্গলে কিন্তু 11 তারিখে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল আছে, ঠিক আছে। আচ্ছা, এই যে আমি আপনাদেরকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, সাউথ বেঙ্গলে যে ফেয়ারলি ওয়াইড স্প্রেড বা স্ক্যাটার বা আইসোলেটেড রেনফল যেগুলো বলছি, এগুলো সব কিন্তু ডিউ টু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, এগুলো কোনোটাই কিন্তু মনসুন রেনফল নয়, ঠিক আছে, ওকে। তো 5 তারিখে আজকে আপনার পশ্চিমবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, সাথে ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দেওয়া আছে এবং হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া আছে আজকে নর্থ দিনাজপুরে। আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে ঝোড়ো হাওয়ার নর্থ বেঙ্গলের সবকটি ডিস্ট্রিক্টেই দেওয়া আছে। সাউথ বেঙ্গলের আছে বর্ধমান দুটি, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, ইস্ট মেদিনীপুর এবং সাউথ 24 পরগনাতে। হেভি রেনফল, হ্যাঁ, দুটি বর্ধমান,
জেলাগুলো একটু আরেকবার বলুন। বর্ধমান। হুম।
তারপরে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, ইস্ট মেদিনীপুর এবং সাউথ 24 পরগনা, এইগুলিতে আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দেওয়া আছে। আর আপনার হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া আছে নর্থ বেঙ্গলের 5টা জেলাতেই, মানে বুঝতে পারছেন তো, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। আর সাউথ বেঙ্গলে কিন্তু হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে, মানে আবার এই গরমটা পড়তে শুরু করলো। পুরুলিয়া, বাঁকুড়া, ইস্ট মেদিনীপুর এবং ওয়েস্ট বর্ধমান, এগুলিতে সব আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া আছে।
পুরুলিয়া, বাঁকুড়া।
মানুষজনকে খুব সতর্ক থাকতে হবে, খুব করে জল টল খেতে হবে, রোদে যেন প্রয়োজনে না বেরোয়। আর অলরেডি দেখেছেন একটু ড্রাইনেস এসে গেছে।